গ্রামের হিফজুর রহমান গত একলা সেপ্টেম্বর আমাদের আপনাদের প্রেস ক্লাবে বাউরবাগ পশ্চিম গ্রামের কুখ্যাত প্রতারক ও আত্মসাৎকারী জুনেদ আহমদ, যুক্তরাজ্য যুক্তরাজ্যে বসবাসকারী বিশিষ্ট সমাজসেবক ও বহু স্কুল মসজিদের প্রতিষ্ঠাতা, গরিবের অকৃত্রিম বন্ধু শাকুর সিদ্দিকী চৌধুরীর বিরুদ্ধে যে অপপ্রচার করেছে তার সঠিক তথ্য তুলে ধরতে আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমু আমি শাকুর সিদ্দিকীর স্বজন হিসাবে প্রথমেই কুখ্যাত প্রতারক জুনেদের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রবাসী শাকুর সিদ্দিকীর সরলতার সুযোগ নিয়ে সে লাখ লাখ টাকা আত্মসাৎ করেই ক্লান্ত হয়নি। পারিবারিক বিরোধকে কাজে লাগিয়ে এখন একজন সম্মানিত ব্যক্তির মান সম্মান নিয়ে খেলা করছে। আমরা এর প্রতিকার চাইতেই আপনাদের সামনে এসে হাজির হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি, জমি ভাড়া নিয়ে বিশিষ্ট সমাজসেবক ও লন্ডন প্রবাসী শাকুর সিদ্দিকীর সঙ্গে প্রতারক জুনেদের কোনো লিখিত চুক্তি হয়নি। জুনেদ একটি স্টাম্পে ভুয়া চুক্তি চুক্তি সম্পাদন করে সে নানা সময় ব্ল্যাকমেইল করে টাকা না দিয়ে সাড়ে পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছে। সে বলেছে ওই জমিতে ফিশারিজ করে সে পঁচাশি লাখ টাকা লোকসানে পড়েছে। প্রকৃত সত্য হচ্ছে সে পূর্বের তৈরি করা ফিশারিজকে ব্যবহার করে একদিকে যেমন শাকুর সিদ্দিকীকে ব্ল্যাকমেইল করছে, অন্যদিকে ব্যবসায়িক অংশীদার বানিয়ে অনেকের কাছ থেকে টাকা লুটে নিচ্ছে। তার অপকর্ম ঢাকতে এখন একজন দানশীল সমাজসেবক মানুষের বিরুদ্ধে কুৎসা রটনায় মেতে উঠেছে। তার পিছনে মদত দিচ্ছে একটি ভূমি ভূমি খেকো চক্র। মূলত ওদের ওদের চক্রের ইন্ধনে সে অপকর্মকে জায়েজ করতে সে সংবাদ সম্মেলন এবং জিডি করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, হাওরের উন্দ্রাকান্দি মৌজার উনত্রিশ বিঘায় সাতশো ছেচল্লিশ শতক ভূমি যে জমি নিয়ে কথা উঠেছে সে সে জমির মালিক কাস্তগ্রামের লন্ডন প্রবাসী আব্দুল জলিল তার গংদের। উনিশশো অষ্টাশি সালে এই এই ভূমি ক্রয় করেন লন্ডন প্রবাসী শাকুর সিদ্দিকীর পিতা বাউরবাগ পশ্চিম গ্রামের শওকত হাজী শওকত আলী। জমি ক্রয়ের পর আব্দুল জলিল তার মালিকানাধীন ভূমির অংশ বিশেষ ওই ভূমি শাকুর সিদ্দিকীর পিতাকে সমঝে দেন। এরপর থেকে শাকুর সিদ্দিকীর দখলে রয়েছে ওই ভূমি, দলিল ও নামজারিও রয়েছে। এই অবস্থায় শাকুর সিদ্দিকী হাওরের ওই ভূমি তার স্বজনদের দিয়ে কোটি টাকা ব্যয়ের মাধ্যমে উন্নয়ন করে শওকত আলী নগরী ফিশারিজ এগ্রো এগ্রো ফার্ম নামের একটি ফিশারিজ নির্মাণ করেন। সংবাদ সম্মেলনকারী কুখ্যাত প্রতারক জুনেদ আহমদকে লন্ডন প্রবাসী শাকুর সিদ্দিকী চিনতেন না। দুই হাজার একুশ সালে জুনেদ আহমদ নিজের পরিচয় দিয়ে লন্ডনে থাকা শাকুর সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপে ফোন ও মেসেজ দেয়। নিজের পরিচয় দিয়ে জানায় বোনের বিয়ে দেবে দুই লক্ষ টাকা ঋণ দেওয়ার জন্য। ওই সময় ফোন করে সে অনুনয় বিনয় করে, এতে মন গলে শাকুর সিদ্দিকীর। তিনি কর্জে হাসানা হিসাবে জুনেদকে দুই লক্ষ টাকা প্রদান করেন। এর একটি অডিও বার্তা আমাদের কাছে রক্ষিত রয়েছে। জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, সেই পরিচয়ের সূত্র ধরে ওই বছর শাকুর সিদ্দিকীর সঙ্গে জুনেদের যোগাযোগ স্থাপিত হয়। এরপর চতুর ও প্রতারক জুনেদ লন্ডন প্রবাসী শাকুর সিদ্দিকীর কাছে তার ফিশারি ভাড়া চায়। প্রথম দুই বছর চল্লিশ হাজার টাকা করে এবং পরবর্তী বছরগুলিতে অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে নব্বই হাজার টাকা বাড়ায় কোটি টাকায় নির্মিত ফিশারি মৌখিকভাবে দশ বছরের দশ বছরের জন্য ভাড়া দেন, কিন্তু কোনো স্টাম্প করেননি। অথচ সে একটি জাল স্টাম্প সৃজন করে ভাড়া নিয়েছে বলে প্রচার করে। এরপর সে চতুল এলাকার এক ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ফিশারি ব্যবসায় শেয়ার বিক্রি করে। পরে অবশ্য চতুলের ওই ব্যবসায়ী মসজিদের ইমাম সাহেব সহ এলাকার মানুষের কাছ থেকে জানতে পারেন ভুয়া চুক্তি দিয়ে জুনেদের জুনেদ তার কাছ থেকে টাকা নিয়েছে। এরপর থেকে ওই ব্যক্তি টাকার জন্য চাপ দিলে জুনেদ তাল বাহানা করে। ওদিকে শাকুর সিদ্দিকীর কাছ থেকে মৌখিকভাবে ফিশারি লিজ নিয়ে প্রথম দুই বছর ভাড়া প্রথম দুই বছরের ভাড়া আশি হাজার টাকা প্রদান করেনি। পরে কৌশলে বলে বন্যায় ক্ষতিগ্রস্ত দেখিয়ে ওই আশি হাজার টাকা মাটি কাজ বাবদ কর্তন করা হয়। এছাড়া দুই হাজার তেইশ ও চব্বিশ সালের ভাড়া বাবদ এক লক্ষ আশি হাজার টাকা প্রদান করেনি। কলম কলম সৈনিক ভাইয়েরা, ভাড়া না দিয়ে সুচতুর জুনেদ আহমদ ফিশারিজ উন্নয়নের কথা বলে বিভিন্ন সময় শাকুর সিদ্দিকীর কাছ থেকে দুই হাজার তেইশ সালে দুই লক্ষ টাকা, টয়লেটের কথা বলে পঁচাত্তর হাজার টাকা, মাছ চুরির মামলার কথা বলে এক লক্ষ টাকা নেয়। একই সময় ভাড়া বাবদ পাওনা এক লক্ষ আশি হাজার টাকা প্রদান করেনি। মোট মোট হিসাবে দেখা গেছে বোনের কথা বলে কর্জে হাসানা বাবদ নেওয়া দুই লক্ষ দুই লক্ষ টাকা বাদেও আরও পাঁচ লক্ষ পঁচপান্ন হাজার টাকা শাকুর সিদ্দিকী কুখ্যাত প্রতারক জুনেদের কাছে পাবেন। কর্জে হাসানার টাকা একত্রে করলে তার কাছে পাওনা পাওনা রয়েছে সাত লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এছাড়া জুনেদের প্ররোচনায় শাকুর সিদ্দিকী এক বছর আগে তার লোক মারফতে একশো সত্তর শতক ভূমি ক্রয় করতে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে বায়নামা সম্পাদন করেন। পরবর্তীতে দলিল রেজিস্ট্রারির দিন ওই ভূমির মালিক নূর নূর উদ্দিন ও তার সহযোগী সহযোগীরা উধাও হয়ে যায়। এ ব্যাপারে শাকুর সিদ্দিকীর পক্ষে তার স্বজন আব্দুল কাদির বাদী হয়ে ভূমির মালিকের বিরুদ্ধে মামলা করলে পিবিআই তদন্তের সত্যতা মিলে পিবিআই এর তদন্তের সত্যতা মিলে এবং ওই ভূমির মালিকের বিরুদ্ধে পিবিআই কর্মকর্তা চার্জশিট দাখিল করেন। পরবর্তীতে আমরা জানতে পারি ভূমির মালিকের সঙ্গে জুনেদের সম্পৃক্ততা ছিল, সেও ভূমি কেনার নামে টাকা আত্মসাতে জড়িত রয়েছে। এসব ঘটনা এসব ঘটনার হোয়াটসঅ্যাপ মেসেজ, অডিও কল সংরক্ষিত আছে। তবে আপনাদের সামনে যে ভিডিও কল উপস্থাপন করা হয়েছে সেটি সেটি খণ্ডিত অংশ। ভিডিও পুরো দেখালে আপনারাই জুনেদের প্রতারণার বিষয়টি বুঝতে পারতেন, কিন্তু সেটি না করে খণ্ডিত অংশ দেখিয়ে সাংবাদিকদের বিভ্রান্ত বিভ্রান্ত করার চেষ্টা করে।
আপনাদের অবগত অবগত করতে চাই, কুখ্যাত প্রতারক জুনেদ আপনাদের কাছে সংবাদ সম্মেলন করেই ক্লান্ত হয়নি। নিজের বাসায় গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নানা অপপ্রচার করে একটি ভিডিও বার্তা বার্তা দিয়েছে। সে আরও আরও ভিডিও ছাড়ার হুমকি দিয়ে মানহানি করে চলেছে। এ ব্যাপারে শাকুর সিদ্দিকীর পক্ষ থেকে আইনি পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া চলছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, কুখ্যাত প্রতারক জুনেদ আহমেদের প্রতারণা সহ বিশ্বাসঘাতকতার ফিরিস্তি দীর্ঘ হওয়ার পর তার আসল মুখোশ উন্মোচন হয়। এর কারণে ফিশারিজ লিজ নিয়ে প্রতারণা, ভূমি ক্রয় বাবদ টাকা আত্মসাৎ সহ নানা ঘটনায় জড়িত, নানা সময় টাকা কর্জের নামে টাকা আত্মসাতের ঘটনায় গত আঠারো অগাস্ট লন্ডন প্রবাসী শাকুর সিদ্দিকীর শাকুর সিদ্দিকীর পক্ষে কানাইঘাট থানায় ইমদাদুর রহমান বাদী হয়ে একটি জিডি করেন। আর জিডি দায়ের দায়ের করার পর সে কেঁপে ওঠে এবং প্রবাসী প্রবাসী শাকুর সিদ্দিকীর কাছে খরচ বাবদ আরও চার লক্ষ টাকা চাঁদা দাবি করে। একই সঙ্গে ভূমির সাবেক মালিক আব্দুল জলিলের পুত্র বশিরুল ইসলাম বশির ও বোন জাহিদা ইয়াসমিনের সঙ্গে আতাহাত করে শাকুর সিদ্দিকীর বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে ওঠে। হাওর হাওর রকম ভূমি উন্নয়ন করার ফলে মূল্যবান ভূমিতে পরিণত হয় বশির ও তার বোন ইয়াসমিন বিক্রি ভূমি দখলে দখলে পূর্বে একাধিকবার চেষ্টা চালায়। এগুলো প্রমাণের ভিডিও সংরক্ষিত রয়েছে। বশির ও জাহিদা ইয়াসমিনের পক্ষে এডিএম আদালতে দায়ের করা যুগাযুগী একটি মামলায় সে তার বিরুদ্ধে মামলায় সে তাদের বিরুদ্ধে অবস্থান করে। এই যুগাযুগী মামলা দিয়ে ভূমির মালিক শাকুর সিদ্দিকীকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়। এখন এই ভূমি খেকো চক্র জুনেদকে ব্যবহার করে প্রবাসী শাকুর সিদ্দিকীর সম্পদ দখলের অপচেষ্টা মানহানি সম্পদ দখলের অপচেষ্টা সহ মানহানির চেষ্টায় লিপ্ত রয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সত্য উদ্ঘাটনের মাধ্যমে আপনাদের লিখনই একজন প্রবাসীর বিনিয়োগ ও মান সম্মান রক্ষা পাবে। একই সঙ্গে জুনেদ আহমদ ও ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে আমরা প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। নতুবা এই চক্রের হাতে সহজ সরল প্রবাসীরা প্রতারিত হতে প্রতারিত হতে থাকবে। লন্ডন প্রবাসী শাকুর সিদ্দিকীর পক্ষে আমি হিফজুর রহমান।